হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি অনেক অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে আর ভালোবাসায়। একটা ভাইয়ের বিয়ে ছিল, সেখানে দেখো বাসি বিয়ে হচ্ছে। এটা অনেক নিয়ম কাজ আছে, খুব মজার হয়, আমারও খুব ভালো লাগে। প্রত্যেকটা নিয়ম আমি জানি না, তাও যখন দেখি তখনই খুব ভালো লাগে। সবাই খুব মজা করি, যেহেতু সব বান্ধবীরা এখানে আছি, খুব মজা হয়েছিল। এই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর রাতের বেলা তো বিয়েতে যেতেই হবে, তাই সাজুগুজু করে একদম রেডি। আর সাজুগুজু করব, ফটো তুলবো না, কিছু রিলস বানাবো না, সেটা তো হতে পারে না। সবাই একসাথে রেডি হয়ে কিছু ফটো তুলে নিলাম, ঘরে বসে দুটা রিলস বানিয়ে নিয়েছি। এবার সবাই আমরা বিয়েবাড়ির দিকে বেরোবো। আর পাশেই সেখানে সবাই আমরা হেঁটে হেঁটে চলেও এসছি। এবার এক এক করে ঢুকে যাওয়ার পালা। গেট থেকে এবার একটু স্টাইল করে না ঢুকলে তো হচ্ছে না, তো সেটাই। বউয়ের কাছে এখানে কিছু ফটো তোলা হলো। তার এটা বউ আর ভাই এই পাশে আছে। যাই হোক, তারপরে বিয়ে বাড়ি যাবো আর ফুচকা খাবো না, সেটা হতেই পারে না। আগে গিয়েই সবাই মিলে আমরা ফুচকা খেয়ে নিলাম। তারপরে গল্প গুজব কত কিছু, একসাথে তো সব সময় হওয়া হয় না, তারপরে সাজুগুজু করাও থাকে না, তাই সবাই মিলে ফটো তোলার আর শেষ হচ্ছে না। অনেক অনেক ফটো তুলেছি, অনেক অনেক মজা করেছি। বাড়ি এসেও ভিডিও বানিয়েছি। তারপরে একটা বান্ধবীর জন্য আমরা অপেক্ষা করছিলাম, সে আসছিল না বলে আমরা খেতে যেতে পারছিলাম না। অবশেষে এলেন। তারপরে আমরা একেবারে চলে যাব খাওয়ার টেবিলে। খেয়ে তারপর অনেকটা রাত হয়ে গেছে, বাড়িও যেতে হবে। তাই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করে।